Hello প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের ইতিমধ্যেই পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু কপাল থেকে চিন্তার ভাঁজ কাটেনি। অনেকেই আমাকে বারবার কমেন্ট করছো, আমি ইতিমধ্যেই তোমাদেরকে আগের ভিডিওতে একদম স্পষ্ট করে বলেছি সমস্তগুলোই। তো তোমাদের অনেকগুলো কমেন্ট দেখেছি, কমেন্টের উত্তর দিতে না পারায় আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তোমাদের মূলত দুটি কোশ্চেন ছিল যে অঙ্ক পরীক্ষা বেশি ভালো হয়নি, কত কম পেলে পাশ করিয়ে দেবে, এবং ইতিহাস পরীক্ষা অনেকেরই ভালো হয়নি, তো ইতিহাস পরীক্ষায়ও অনেকেরই কম পাবে এমনটাকে আমাকে অনেকেই বলছে। এছাড়াও অনেকে বলছে যে কেউ কারো কারো ইতিহাস ঠিক হয়েছে, মোটামুটি পাশের নাম্বার উঠবে, অঙ্কে তো মোটামুটি ঠিক আছে পাশের নাম্বার উঠবে, কিন্তু ভৌতবিজ্ঞান জীববিজ্ঞানের ক্ষেত্রে তাদের 2 থেকে 3 নাম্বার কম উঠতে পারে। তো এই সম্পূর্ণ বিষয়টি তোমাদের সামনে ইতিমধ্যে আমি আলোচনা করে দিয়েছি, তবুও তোমাদের সামনে আরেকবার আমি ডিসকাস করে দিচ্ছি সম্পূর্ণ বিষয়টি, যে তোমাদেরকে আদৌ পাশ করানো হবে কি হবে না, বা কত নাম্বার কম পেলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো মেন ভিডিওতে প্রবেশ করা যাক। তো দেখো, তোমাদের পরীক্ষা 90-এর মধ্যে হয়, তোমরা সেটা সবাই খুব ভালোভাবেই জানো। 10 নম্বর প্রজেক্ট থাকে, পাস করতে গেলে লাগে তোমাদের 25 নম্বর লাগে পাস করতে গেলে। প্রজেক্টের 10 এবং লিখিত 90-এর মধ্যে 15 তুলতে হয়। তো এই 15 নম্বরটা তোলা খুবই সহজ, তোমরা ইতিমধ্যেই হয়তো জেনে ফেলেছো, তবে অনেকেই এই 15 নম্বরটাই তুলতে পারোনি এবং অনেকেরই কোনো সমস্যার কারণে, যেহেতু কোশ্চেন কঠিন হয়েছে বলছো, কারো কারো অঙ্কের নাম্বার কম আসবে, কারো কারো ইতিহাসে কম আসবে, কারো কারো ভৌতবিজ্ঞানে কিন্তু নাম্বার কম আসবে। তো সেক্ষেত্রে তোমাদের কত নাম্বার কম আসলেও পাস করে দেবে, এটাই তোমাদের মূলত মেন কথা। তো দেখো, আমি যে কথাটা বললাম যে প্রজেক্টে 10 প্রত্যেকটা স্কুল থেকে কিন্তু কম বেশি দিয়ে দেয়, না দিলে কিন্তু 9টা তোমাদেরকে দিবে, অর্থাৎ 9 নম্বর প্রজেক্ট তোমরা পাবেই। তো সেক্ষেত্রে তোমাদেরকে পাস করতে গেলে লাগে হচ্ছে 16 নম্বর লিখিত। তো অনেকেই পরীক্ষাতে 16 নম্বর ওঠেনি, অর্থাৎ এই যে 16 নম্বর, এখান থেকে অনেকেই কেউ বলছে কেউ 12 পাবে, কেউ বলছে কেউ 10 পাবে, আর কেউ বলছে তোমার 13 পাবে। অর্থাৎ তোমাদের মেন নাম্বার লাগে 25 নাম্বার। তো তোমাদের প্রজেক্টের নাম্বার এবং তোমাদের যে পরীক্ষা দিয়েছো সেই নাম্বার যোগ করলে কারো দাঁড়াচ্ছে 23, কারো দাঁড়াচ্ছে 24, কারো দাঁড়াচ্ছে 22, আবার কারো দাঁড়াচ্ছে 19, এরকম আমাকে বলছো। তো দেখো, তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে কিনা সেই বিষয়টা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে অলরেডি বলেছি, তবু আবার বলছি যে সাধারণত বোর্ড কিন্তু একটা গ্রেস নাম্বার বাড়ায়, অর্থাৎ তোমাদের যদি কোনো নাম্বারে কোনো একটা সাবজেক্টে কম থাকে, পার্টিকুলারলি কোনো 1 থেকে 2টা সাবজেক্ট, তাহলে সেই নাম্বারটাকে বোর্ড কী করে আবার একটা নাম্বার দিয়ে যুক্ত করে তোমাদেরকে পাশ করিয়ে দেয়। যদিও কিন্তু এটা বোর্ডে কোনো অফিসিয়ালি নির্দেশে বলা নেই যে তোমাদেরকে সেই নাম্বারটা দিতেই হবে। শিক্ষকতা যিনি খাতা দেখেন সেই এক্সামিনার যদি ভালো হন তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে একটা নাম্বার দিয়ে তোমাদেরকে মোটামুটি পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করেন, এবং এখনকার সময় মূলত বেশিরভাগ শিক্ষকই কিন্তু তোমাদেরকে সাধারণত পাশ করানোর চেষ্টা করেন। তো সেক্ষেত্রে তোমাদের যদি কয়েক নাম্বার কমও আসে, চিন্তার কোনো কারণেই তোমরা একদম নিশ্চিন্তে থাকতে পারো। আমি বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি, আমার এক্সপেরিমেন্ট থেকে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই পাশ করে যাবে। তোমাদের যদি এরকম কোনো নাম্বার কম থাকে তোমাদেরকে আটকাবে না, যদি কোনো একটা সাবজেক্টে এরকম হয়। এবার দেখা হলো যে তোমার প্রত্যেকটা সাবজেক্টেই এরকম নাম্বার কম উঠেছে, 2 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার কম উঠেছে, সেক্ষেত্রে কিন্তু বলা সম্ভব নয়। তবে 2 থেকে একটা সাবজেক্টে যদি এরকম হয়, 5 নাম্বার থেকে কম নাম্বার ওঠে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে পাশ করানো হবে। তোমরা এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারো, কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি যতদিন থেকে ভিডিও করছি ততদিন থেকে আমি যে রেজাল্টটা আপনার দিয়ে এসেছি কম বেশি কিন্তু সেরকমই হয়েছে। তো সেক্ষেত্রে এই ভিডিওটিতে এতটুকু কিন্তু আলোচনা করো, আশা করছি তোমাদের সমস্যাটা দূর হয়ে গেছে। আমি নেক্সট একটা ভিডিও নেব যেখানে আমি তোমাদেরকে স্পষ্ট একদম প্রমাণসহ দেখাবো যে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কম পেয়েও পাস করেছে, সেটা কীভাবে করেছে আমি তোমাদেরকে সেটা প্রমাণসহ দেখাবো। তো আজকে ভিডিওটা মূলত এতটুকুই। ভিডিও ভালো লাইক করে দেবে এবং ভিডিওকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।